এসেছি, তো এখানে একটা ভালো বিশৃঙ্খলা নাই যে ভালোভাবে লাইনে দাঁড়িয়ে থেকে আমরা নিব। পিছে যারা আছে তারাই নিচ্ছে, আমরা কেউ পাচ্ছি না, সামনে যেতে পারছি না, পিছিয়ে আছে পিছের মানুষ সামনে নিচ্ছে, আর আমরা অনেকক্ষণ আগে থেকে দাঁড়ায় আছি। এটা একটা খুব খারাপ বিশৃঙ্খলা হচ্ছে। ভালো একটা বিশৃঙ্খলা ভাবে যে সিস্টেম ভাবে যে দিবে সেটা বজায় রাখছে না।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
আমরা মাল পাচ্ছি না, দেখেন গন্ডগোল এসে গেছে, মারামারি গেছে তার সাথে।
আমরা দেখতে পাচ্ছি যে অনেকে দাঁড়িয়ে আছেন, হ্যাঁ এখানে পণ্য নেওয়ার জন্য, কিন্তু অনেক বিশৃঙ্খলা। হ্যাঁ, যে পরে আসছে পরে আসছে উনি আগে চলে গেছে নেওয়ার জন্য। হ্যাঁ, এই যে প্যাকেজ, প্যাকেজ সম্বন্ধে একটু বলেন তো, কি কি জিনিস দিচ্ছে?
এখন তো পাইনি, কি কি দিচ্ছে জানি না। পাঁচশো নব্বই টাকা বিল দিচ্ছে।
আচ্ছা,
বাইরের লোক চেনা পরিচিত লোক পেয়ে যাচ্ছে, যারা লাইনে দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে ওরা কেউ পাচ্ছে না। বিশৃঙ্খলা এখানে সৃষ্টি, এখানে পুলিশ কি কোনো প্রশাসনের লোককে দাঁড়ানো দরকার, বুঝলেন?
জি,
না হলে পাওয়া যাবে না। এইভাবে মাল দিয়ে কোনো ভালো লোক সুস্থ মনে পাবে না মাল।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে ব্যাপক বিশৃঙ্খলা হচ্ছে।
প্রত্যেক গাড়ির সাথে
এই টিসিবির পণ্য নিয়ে।
চারটে করে পুলিশ দেওয়া দরকার, নাহলে এইভাবে মাল পাবে না।
আমার মনে হয় এখানে
নিরাপত্তার অভাব।
নিরাপত্তা কম।